সো atralia র একটা আরেকটা ফ্রেগ্রেন্স আছে নতুন, সেটা হচ্ছে atralia elixir। তো এটা হচ্ছে মেইনলি আপনার jpg র lemale elixir এইটার ক্লোন, অথবা এই নামেই পরিচিত বেশি। কিন্তু আমি বলবো যে এইটা আসলে one is to one copy না, কার্বন কপি না। যারা one is to one carbon copy খুঁজতেছেন lemale ইলিক্সিরের, আমার কাছে মনে হয় যে ওই যে আরমাফের লায়ন হার্ট অথবা হাওয়াস elixir, ওই দিকে যাওয়াটা বেটার হবে। কিন্তু এইটা খুবই জোস। ঘটনা হচ্ছে এটা যে এইটা হচ্ছে আপনার lemale ইলিক্সিরের সাথে আমার কাছে মনে হয়েছে lemale লে পারফর্ম ওইটার সাথেও একটু মিলানোর চেষ্টা করছে হালকা। সো ঘটনা হচ্ছে এটার স্মেলটা কেমন আর ডিফারেন্সটা মেনলি কোন জায়গায়। ঘটনা হচ্ছে ওপেন আপ হয় এইটা lemale elixir থেকে একটু ডিফারেন্ট। lemale ইলিক্সিরে আপনার মিন্ট, মিন্টের সাথে ল্যাভেন্ডারের একটা খুব নাইস একটা কম্বিনেশন থাকে, পিসে ভ্যানিলা থাকে, বুঝতে পারছেন তো? ভ্যানিলা, ল্যাভেন্ডার আর হচ্ছে মিন্ট, এই তিনটা জিনিস মিলে ওপেন হয়। সাথে মধুরও একটা স্মেল আছে, মধু এটার মধ্যে, আহ lemale ইলিক্সিরের মধ্যে। তো এই কারণে ওপেনিং একটু সুইট, একটু মিন্টি, একটু ভ্যানিলা ভ্যানিলা এরকম একটা ওপেনিং হয় এটাতে। ওই দিক থেকে ইলিক্সিরের ওপেনিং কিন্তু একটু ডিফারেন্ট। এটার মধ্যে ওইরকম আপনার হানি নাই, মধু নাই, বুঝতে পারছেন তো? মধু না থাকার কারণে হানির যেই সুইটনেসটা, ওই সুইটনেসটা নাই, কিন্তু এখানে ওই মিন্টি ল্যাভেন্ডার ভ্যানিলা ওই কম্বিনেশনটা আছে। এর জন্য এটা, আর এটার ব্যাকগ্রাউন্ড আমার মনে হয়েছে যে একটু হইলেও আইরিস আছে, যদিও নোট ব্রেকডাউন ওরা শো করে নাই আইরিসের কথা, কিন্তু আমার কাছে হালকা একটু পাউডারি লাগে। এখন এই পাউডারি নেচারটা আইরিস থেকেও আসতে পারে, আবার টঙ্কা বিন থেকেও আসতে পারে, কিন্তু হালকা একটু পাউডারি একটা ভাইব শুরুতেই পাবেন এটাতে। তো এই হচ্ছে মিন্ট, মানে আর কি মনে করেন যে হানির যে ব্যাপারটা যেটা lemale ইলিক্সিরে পাওয়া যায়, এটা এখানে ওইরকম নাই, হানি এটার মধ্যে নাই। সো এই কারণে আপনার throughout the journey of এই যে lemale elixir যে ফ্রেগ্রেন্স, এই ফ্রেগ্রেন্সের পুরো জার্নিতে আপনি অনেক বেশি সুইট থাকে এটা, কারণ ওই হানি, ভ্যানিলা, টঙ্কা বিন এগুলা মিশে ড্রাই ডাউনটা অনেক বেশি সুইট থাকে। কিন্তু এটার মধ্যে আবার টোবাকো আছে আর কি ড্রাই ডাউনে। সো টোবাকোর কারণে এটার মধ্যে একটু ডেপথও আছে, একটু ডিফারেন্ট, লাস্টের দিকে একটু আর কি ভ্যানিলার সাথে হানির সাথে টোবাকো হওয়ার কারণে একটু ডিফারেন্ট হয়ে যায় এটা, বুঝতে পারছেন? স্মেলটা খুবই নাইস lemale ইলিক্সিরের। সো এদিক থেকে আপনার এই atralia ইলিক্সিরের হয়েছে কি, এটার মধ্যে টোবাকোও নাই, সো টোবাকোও নাই, হানিও নাই। সো দুইটা কি কম্পোনেন্ট যেটা lemale elixir আছে এটা এখানে নাই। তো এই কারণে এটা lemale ইলিক্সিরের মতো এত মানে ওভারলি সুইট হয়ে যায় না। তো এটা আমার কাছে খুবই বড় একটা প্লাস পয়েন্ট মনে হয়েছে। অনেকের কাছে মনে করেন যে এই lemale elixir মানে একটু মাথা হেডেক ইনডিউসিং একটা ব্যাপার ক্রিয়েট করে, কারণ হচ্ছে এইটাতে আহ lemale ইলিক্সিরে হানি নোটটা অনেক প্রমিনেন্ট। তো এইখানে হচ্ছে হানি নাই, সো কিন্তু ওটার এগেইনস্টে আপনার এখানে একটু ফ্রুটি ভাইব আছে, হালকা ফ্রুটি, হালকা এই জায়গায় পাইনাপেলের একটু ব্যাপার আছে।
কিন্তু মেইন কি প্লেয়ার যেটা, এই পাইনাপল, পাইনাপলের ওই হালকা ফ্রুটি নেচার থাইকা যায়, কিন্তু এখানে মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে কি ভ্যানিলা, টঙ্কাবিন, ল্যাভেন্ডার, আর উপরে যে মিন্ট ছিল, মিন্ট যদিও থাকে না বেশিক্ষণ, ল্যাভেন্ডার, ভ্যানিলা, টঙ্কাবিন, আর নতুন অ্যাড হয়েছে কি পাইনাপেল। এই পাইনাপেলের যে হালকা ফ্রুটি নেচার, তো এইটার জন্য এটার জন্য একটু সুইট হয়, তো এই জন্য দুইটার স্মেল খুবই কাছাকাছি লাগে। যদিও এটার মধ্যে আবার কিন্তু পাইনাপেল নাই, lemale এলিক্সিরে পাইনাপেল নাই, আটরালিয়াতে পাইনাপেল আছে, কিন্তু পাইনাপেল নোটটা কিন্তু আপনি ডিফারেন্টলি আলাদা করে পিক আপ করতে পারবেন না যদি আপনারা কেউ না বলে, বুঝতে পারছেন? ওই মানে আর কি পাইনাপেল নোটটা সবগুলোর সাথে মিশে জাস্ট একটা সুইট হালকা একটু ফ্রুটি একটা ভাইব একটা ক্রিয়েট করে। সো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে দুইটা পুরোপুরি one is to one clone না, আহ, মানে এইটা হচ্ছে যে কিছুটা আবার lemale পারফর্মের দিকেও হালকা একটু যায়, ওই যে বললাম একটু পাউডারি নেচারের কারণে ওইটা হয়তো বা আইরিস থেকে আসছে, যদিও নোট ব্রেকডাউনে আইরিস নাই। পারফরমেন্স বেশ ভালো, ছয় থেকে সাত ঘন্টার মতো পারফরমেন্স, কিন্তু এটা কিন্তু lemale এলিক্সিরের মতো বিস্ট মোড টাইপের না যে আপনি স্প্রে করবেন সাথে সাথে রুমের সবাই ঘুরে আপনার দিকে তাকাবে, এইরকম না, কিন্তু রুম ফিলার না এটা। এটা পারফরমেন্স মানে প্রজেকশনটা আপনার কাছাকাছি থাকে, মনে করেন আপনার আশেপাশের এক ফিটের মধ্যে এটা প্রজেকশন পুরাটা টাইম জুড়ে থাকবে। আর দুই ঘন্টার মতো একটু প্রজেকশন ভালো পাওয়া যায়, এরপরে আস্তে আস্তে স্কিন সেট হইতে থাকে, কিন্তু এক ফিটের কাছাকাছি কেউ আসলে বোঝা যায় এটা, বুঝতে পারছেন? স্মেলটা খুবই সুন্দর। আহ, মানে আর কি যারা lemale এলিক্সিরের ফ্যান, কিন্তু lemale এলিক্সিরের মধ্যে হালকা একটু আর একটু টুইস্ট কিছু চাইতেছিলেন, atralia elixir তাদের জন্য একটা খুবই খুবই সলিড একটা পারফর্ম পারফিউম হবে। তিন হাজার টাকা দাম, সলিড পারফরমেন্স আর খুবই নাইস স্মেল। Thank you.